আরো আলহামদুলিল্লাহ, আর রেস্টুরেন্টের নামও আলহামদুলিল্লাহ রেস্টুরেন্ট। কাছে শুনতেছি রেস্টুরেন্ট খাবারগুলো নাকি খুবই ইয়াম্মি অ্যান্ড টেস্টি। খাবারের টেস্ট না নিলে কি হয়? তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog from Alhamdulillah restaurant. জুম্মার নামাজ পড়ে চলে গেলাম আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে, আমাদের টঙ্গীতে অবস্থিত উড়াল সেতু ফ্লাইওভারের নিচে নতুন রেস্টুরেন্ট আলহামদুলিল্লাহ রেস্টুরেন্ট। সাথে ছিল হৃদয় এবং মজিবুর ভাই, দুজন মিলে চলে গেলাম আমরা আজকে ওই রেস্টুরেন্টটাতে খেতে। তো ফার্স্ট অফ অল আমরা নামাজ পড়ে নিয়েছি মুরগুন কবরস্থান মসজিদে। নামাজ পড়ে ওই দিক দিয়ে আমরা পাগার দিয়ে যাব স্টেশন রোডের আগে যে রেস্টুরেন্টটা হয়েছে, এটা কিছুদিন আগে মেবি উদ্বোধন হয়েছে, তখন থেকে আমরা প্ল্যানিং করেছি যাব, বাট সময় পাচ্ছিলাম না যাওয়ার। তো ওইরকম ভাবে কোনো প্ল্যানিং ছিল না যে ওই রেস্টুরেন্টে আমরা আজকে দুপুরে খাবার খাবো। তো কারো না কারো এক্সকিউজে চলে গেলাম আজকে ওই রেস্টুরেন্টে, খাবো ওই রেস্টুরেন্টে। তো আমরা বিসিক দিয়ে পাগার দিয়ে বেরোয় তারপর আমরা ওই আমতলির এইখানে ওভার করে তারপর যাব আমরা নতুন বাজার। আশেপাশের রাস্তাগুলো সবাইকে দেখায় নিচ্ছে, এই যে আমরা চলে এসেছি আর অল্প একটু। তো এই যে আমাদের রেল লাইন ক্রস করলাম, আমাদের যে উড়াল সেতুর নিচে যে রেল লাইনটা এটা ক্রস করলাম। মজির ভাই সামনে বসেছিল, আমি পিছনে। হ্যাঁ, তো আমরা অলরেডি রেস্টুরেন্টের সামনে চলেই এসেছি। এখন আমরা নেমে যাব, নেমে যা তারপর ওই রেস্টুরেন্টের ভিতরে যাব। আর অবশ্যই আপনারা দেখতে থাকুন আমাদের ব্লগ। আমরা আজকে ওই রেস্টুরেন্টে আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে কি কি খাইলাম, কি কি করলাম এবং আপনাদের সাথে সবকিছুই শেয়ার করবো আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের সময়। রেস্টুরেন্টের উপরে যে আপনারা পুরাতন বিল্ডিংটা দেখতেছেন, এটা একটা সময় সিনেমা হল ছিল, সেটা অনেক আগের কথা, আরো পনেরো বিশ বছর আগের কথা, তখন আমি ছোট ছিলাম। তো রেস্টুরেন্টের উদ্বোধন হয়েছে কিছুদিন আগে, আমরা যেতে পারিনি। তো আজকে ফাইনালি চলে আসলাম কারো না কারো কথায়। তো যাই হোক, আমরা তিনজন চলে এসেছি রেস্টুরেন্টে। তো দুপুরে খাবার খেতে, তো দুপুরে খাবারে তারা রেখেছে আলু ভর্তা, শুটকি ভুনা, শসা, সালাদ। হ্যাঁ, তো আমরা তো খাওয়া শুরু করে দিয়েছি, ওরা তো খাইতেছে আর আমি তো ভিডিও করতেছি, কি সুন্দর। কিন্তু আমি এমন একটা প্লেসে বসেছি যে আমার নিজের ফেসটাকে আমি দেখাইতে পারতেছি না, কালো হয়ে এসেছে। তো আমি পরবর্তীতে আফসোস করতে পা আফসোস করতেছি যে আমি কোথায় বসলাম, আমি তো নিজেকে দেখাইতেই পারতেছি না। তো এরকম খাবার চলে আসতেছে। নেক্সট আসলো আহ গরুর ভুনা, মানে খুবই ভালো লাগছে গরুর মাংসের ভুনাটা। হুম, তো আমরা খাচ্ছিলাম, আমি একটা যে ভিডিও করি আর এরা তো খাইতেছে, এরা যে এমন ভাবে খাওয়া শুরু করছে যেমন পিছন দিয়ে এদেরকে কেউ দৌড়াইতেছে, কিন্তু আমি তো খাচ্ছি আর ভিডিও করতেছি। কিন্তু ভাই আমি কি করবো বলেন, এখন আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে গেছি, আপনার সাথে কি ভিডিও শেয়ার না করে গেলে হয় বলেন? আর কেউ কোল্ড ড্রিঙ্কস নেবে না, আমি কোল্ড ড্রিঙ্কস অর্ডার করে ফেললাম, অর্ডার করে কোল্ড ড্রিঙ্কস খাবো। তো এখন খাওয়া দাওয়া সবার শেষ, এখন হাত ধোয়ার পালা, হাত ধুতে চলে গেলাম, ওইখানে একটু ভিডিও না নিলাম। শেষে আমি আবার পুরো রেস্টুরেন্টটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে বিকালে হাঁস হাঁসের মাংস দিয়ে রুটি হয়। তারপরে এখানে কিছু ন্যামপ্লেট ছিল তাদের, চলো পালিয়ে যাই, আরও কিছু ন্যামপ্লেট ছিল, মানে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ন্যামপ্লেট, যেগুলো হাতে নিয়ে ছবি তোলার মতো আর কি। যাই হোক, এইদিকে আমি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি আর একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি আশেপাশে ডেকোরেশনটা তো অনেক সুন্দর ছিল। আমাদের টঙ্গীতেও ভালো খাবার পাওয়া যায়। হ্যাঁ, তো এখন আমরা চলে যাচ্ছি বিল পেড করার জন্য। তো বিল পেড করার জন্য চলে গেল মুজিবুর আর হৃদয়, তো তারা বিল পেড করবে। এইদিকে আমি আবার একটু মশলা নিয়ে নিলাম। তো এই যে বিল, আমরা চারজনে খাবার খেয়েছিলাম, চারজনের বিল আলহামদুলিল্লাহ ভালোই আসছে। আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টের খাবারও যেমন আলহামদুলিল্লাহ, বিলও আলহামদুলিল্লাহ। যাই হোক, এখন টাকা বিলটা মেটার করে না। তখন খাওয়া দাওয়া শেষ করে আমি চলে যাচ্ছি আমার বাড়িতে। তো আমার অ্যানাদার ব্লগটা আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা পাশে থাকবেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আলহামদুলিল্লাহ রেস্টুরেন্টে কে কে খেতে গিয়েছেন, ঠিক আছে? তো বাই বাই, সবাই ভালো থাকবেন।